সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম মিম আলিফ জবর মা, ওয়ালাম মা। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। ওয়ালাম মা। বা জবর বা, র জবর র, বা র, জা ওয়া পেশ জু, বারাজু। পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাম্মা বারাজু। লাম জের লি, জিম আলি জবর যা, লিজা, লাম ওয়া পেশ লু, লিজালু, তা জবর তা, লিজালুতা। পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাম্মা বারাজু লিজালুতা। ওয়া জবর ওয়া, জিম পেশ জু, ওয়াজু, নুন পেশ নু, ওয়াজু নু, দাল জের দি, ওয়াজু নু দি, হা খারজের হি, ওয়াজু নু দি হি। খাড় জেড়ে এক আলিফ টেনে পড়বেন, পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়াজুনুদিহি। ক পালি জবর ক, লাম ওয়া পেশ লু, কলু। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়াজুনুদিহি কলু। র বা যাবার রব, বা যাবার বা, রব্বা, নুন আলি যাবার না, চিকন চিহ্ন মধ্যে আরজি, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন। রব্বানা ক্বালু রব্বানা। হামজা ফা যাবার আফ, র গঞ্জের রিগ, আফ রিগ, আফ রিগ। আলিফকে হামজা পড়বেন কেন? যদি জের যাবার পেশ আলিফের ওপর নিচে আসলেই আলিফকে হামজা পড়তে হবে। আইন যাবার আ, লাম ইয়া যাবার লাই, আলাই, নুন আলি যাবার না, আলাই না। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। অ আইনটিকে মোটা করে এবং গলা চিপে পড়বেন। আইন যাবার অ, আলাই না।
সদ বাজাবার সব, সব, এখানে কলকলা হবে, নিচের দিকে সাউন্ড আসবে, ধাক্কা মেরে কলকলাটি হবে। সদ বাজাবার সব, সদ বাজাবার সব। র ওয়াও দুজবার রৌ, সব রৌ। এখানে কলকলা এবং এখানে ঈদগামে বাগুন্না। আলাইনা যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে বলবেন আলাইনা সবরাউ। ওয়া যাবার ওয়া, সা বাজাবার সাব, ওয়া সাব, বা তাজের বিত, ওয়া সাব্বিত, ওয়া সাব্বিত, সাব্বিত, ওয়া সাব্বিত। এখানে কোনো কলকলা হবে না, কলকলা হলে বায়ের ওপরে সাকিন থাকলেই কলকলা হবে, কফের ওপরে সাকিন থাকলে কলকলা হবে। তার জন্য বলছি কলকলার নিয়ম হচ্ছে, এখানে দেখেন ইকফা গুন্না পনেরোটি, নুন সাকিন দুই যাবা দুই পেশ দুই জেরের পাশে এই ইকফা গুন্না পনেরোটির মধ্যে যে কোনো একটি আসলে গুন্না হবে। ঈদগামে বা গুন্না হবে, ওয়াও মিম নুন এবং ইয়া সেম এরকমই, নুন সাকিন দুই যাবা দুই পেশ এবং দুই জেরের পাশে যদি এই চারটি হরফ আসলে ঈদগামে বা গুন্না হবে এবং এর উপরে তাসদিদ থাকবে। ওয়াজিব গুন্না দুইটি, মিমের উপরে তাসদিদ এবং নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। কলকলা হচ্ছে পাঁচটি হরফ, এর উপরে সাকিন থাকলেই কলকলা হবে। তারপর দেখেন ঈদগামে গুন্না, সরি ঈদগামে এইখানে দেখেন ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকলে হবে। ইকলাব গুন্না ছোট্ট মিম যদি যেখানে পাবেন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে যদি ছোট্ট মিম বা নুন সাকিনের পাশে ছোট মিম থাকলে ছোট মিমটিকে পড়লে ইকলাব গুন্না হবে। ইকফা মিম সাকিন, মিম সাকিনের পাশে একটি বা থাকলে ইকফা মিম সাকিন হবে। এই বিষয়গুলি এই কোরআন কালার কোড কোরআনের সাহায্যে আপনাদেরকে শিখিয়ে দেব এবং স্পষ্টভাবে আপনারা পড়তে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হামজা কজবর আক, দাল আলিফ দা, আক দা, আক দা। এখানে কলকলা হবে, এটি মোটা অক্ষর তার জন্য ওপর দিকে সাউন্ড যাবে। আক দা, মিম জার মা, নুন আলি যাবার না, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। আকদামানা, এখানে যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। আলাইনা সব, এখানে নিচে সাউন্ড আসবে পাতলা অক্ষর তার জন্য। সব রাউ, এখানে রাউ না বলে রৌ, এখানে আকার উচ্চারণ হবে না, কেন? র হচ্ছে মোটা অক্ষর তার জন্য র যাবার র এরকমই ভাবে উচ্চারণ হবে। সাবরাউ ওয়া সাব্বিত আকদামানা।
ওয়া নুন যাবার ওয়াং, এখানে ইকফা গুন্না বাংলা অনিষ্কার মতো হবে। ওয়াং সদ রপেশ সুর, ওয়াং সুর নুন আল যাবার না, ওয়াং সুর না, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইন যাবার আ, লাম লাম যাবার লাল, আলাল, ক প যাবার কও, মিম লাম জের মিল, কও মিল, কাফ খা যাবার কা, ফাজের ফি, কাফি, র এ জের রি, কাফিরি, নুন যাবার না, কাফিরি না, কাফিরিন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, বাদে আর জি হবে। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। আলাইনা সাবরাও ওয়াসাব্বিত আকদামানা, এখানে যাওয়ার পাশে খালি আলিফ, তার জন্য মানা এক আলিফ টেনে পড়ছি। মানা ওয়াও, এখানে ওয়াও না বলে ওয়াং বাংলা অনেস্কার মতো হবে, ইকফা গুণা, তার জন্য কেউ ওয়ান এভাবে পড়ে এটি ভুল হয়ে যাবে, ওয়াং এভাবে গুণা হবে। ওয়াং সুরনা আলাল, আলাল, এই লামের সঙ্গে এই লাম মিলছে, আলাল, আলাল কও, এখানে ক পাওয়া যাওয়ার কও, এখানে টান হবে না কোন তো, কওমিল কাফিরিন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবেই ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে আপনারা শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।